Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের সবাইকে আমার আরেকটি নতুন ব্লগে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো একদম ফার্স্ট মর্নিং থেকে ব্লগটা শুরু করছি না, এখন বাজে হচ্ছে 9:35। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আমার সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তারপর পিহুর ড্রয়িং ক্লাস ছিল আজকে, যেহেতু হোলির দিন ছুটি আছে, যার জন্য আজকে করিয়ে দিচ্ছে। তো ওকে ড্রয়িং ক্লাসে দিয়ে এসেছি, দিয়ে এসে এখন আমি রান্না বসিয়েছি। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তো সঙ্গে থেকো তোমরা সবাই। আর এদিকে দেখো আমি রান্না করছি, আর তোজো তো একা বাড়িতে ঝামেলা করবো, দিদি নেই বলে ওকে একটু টিভি চালিয়ে দিয়েছি। টিভিতেও দেখে, মাংকি কার্টুন দেখে, তো একটুখানি টিভি দেখবে, আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেব। আর আমার অবস্থা দেখেছো, একদম মানে কিচ্ছু করার সময় পাইনি। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট করে তারপরে একবারে স্নান করে উঠবো, তারপরে পিহুকে আনতে যাব। তো তোমরা সবাই সঙ্গে থেকো।
তো দেখো চলে এসেছি রান্নাঘরে। আর আজকে ভাবছি নিরামিষই রান্না করব, কারণ হচ্ছে বাড়িতে মাছ আনা নেই। আর তোমাদের দাদাভাই তো নাইট ডিউটি করে এসে ঘুমিয়েছে, তো সম্ভব না ওর পক্ষে বাজার করা। তো ঘরে যা আছে ওই দিয়েই রান্না কমপ্লিট করছি। তো আজকে বিভিন্ন ধরনের সবজি দিয়ে একটুখানি ডাল বানাবো, উচ্ছে ভাজবো, টমেটো চাটনি করবো, আর ভাবছি একটুখানি ছোলার ডালের বড়া করবো। কালকে রাত্রে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওই ছোলার ডালটা দিয়েই বড়া করবো। আর পিহু খুব ভালো খায় বড়াটা, তো তার জন্যই রান্না করবো, কারণ নিরামিষ রান্না হচ্ছে, পিহু সেরকম ভাত খেতে চায় না। আর বড়া করলে পরে ডাল থাকবে তার সাথে, আরামসে মানে কোনো সমস্যা হবে না, ভাত খেয়ে নেবে আর কি। তো এদিকে ডালের মধ্যে দেওয়ার জন্য পেঁপে, গাজর আর সজনে ডাঁটি কেটে নিয়েছি। তো একটুখানি সবজি দিয়ে ডালটা রান্না করব। তো আমরা এরকম সবজি দিয়ে ডাল রান্না করলে বেশ ভালোই খাই। তোমরা কেউ এভাবে খাও কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো উচ্ছেগুলোকে কেটে নিলাম, উচ্ছেটাও ভাজা বসিয়ে দেবো। আর আজকে না একটু বেশ তাড়াহুড়ো করেই রান্না করছি, তার কারণ ওই যে বললাম পিহুকে টিউশনে দিয়ে এসেছি, ওকে টিউশন থেকে আনতে যেতে হবে। আর ওর টিউশন ছুটি হওয়ার আগে যদি আমি গিয়ে দাঁড়িয়ে না থাকি না, তাহলে ওই ওর ছুটি হয়ে যাওয়ার পর ও যদি দাঁড়িয়ে থাকে ভালো লাগে না, মানে সব বাচ্চারা যদি আগে চলে আসে ও দাঁড়িয়ে থাকলে একটুখানি মন খারাপ করে, ওর জন্য আমি একটু আগে যাওয়ার চেষ্টা করি। মুক্তা আমাকে কমেন্ট করেছো, হাই দিদি কেমন আছো? দিদি তোমাকে একটা কথা বলবো, প্লিজ don't mind. দিদি তুমি কোন স্কুলে পড়েছো বলবে প্লিজ। তো thank you so much Mukta, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা কমেন্ট করার জন্য। আর অবশ্যই কেন বলবো না বলো, তো আমি পুরোটাই বলে দিচ্ছি। আমি মাধ্যমিক পাশ করেছি হচ্ছে মুড়াগাছা থেকে, মানে মুড়াগাছা হোস্টেলে থাকতাম, ওখানে মুড়াগাছা সুবোধিনী গার্লস হাই স্কুলে আমি পড়াশোনা করেছি। তারপর হচ্ছে 11-12 ক্লাস কমপ্লিট করেছি, সরি 11-12 ক্লাস আমি কমপ্লিট করেছি বড় চাঁদঘর হাই স্কুল থেকে। আর হচ্ছে আমার কলেজ কমপ্লিট করেছি কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ থেকে। তো এই হচ্ছে আমার পড়াশোনা। আর কিছুদিন আগে ডিএড কমপ্লিট করলাম, তো এটা হচ্ছে নাজিরপুর থেকে করেছি আমি। তো আর কিছুই করিনি, এইটুকুই করতে পেরেছি। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার রান্না অনেকটা দূর এগিয়ে গেছে। আর এদিকে আমি টমেটো কেটে নিয়েছি, একটুখানি টমেটোর চাটনি করব। তোমাদের দাদাভাই অনেক কদিন ধরে বলছিল একটুখানি টমেটোর চাটনি বানাও, তো আমি সময় পাচ্ছিলাম না, তো আজকে ভাবছি একটুখানি বানিয়েই দিই।
না হলে টমেটোগুলো খারাপ হয়ে যাবে। অনেক কদিন ধরেই এনে রেখেছে তোমাদের দাদা ভাই, তো ফ্রিজে ছিল, তো ফ্রিজে থাকলেও তো বেশি দিন থাকে না, নষ্ট হয়েই যায়। তো যার জন্য বানিয়ে দিচ্ছি। আর এদিকে দুধ চলে এসেছিলো, দুধটাকেও ছেঁকে নিলাম। আর কয়েকটা প্যাকেট দুধও আছে ঘরে, তো সেগুলোকেও আজকে জাল দিয়ে দেবো। আর ভাবছি কিছু একটা বানাবো, তো দেখা যাক বিকেলে যদি সময় পাই তাহলে অবশ্যই বানাবো। আর এদিকে দেখো ডালটাকে এই কড়াইতে ফোড়ন দিয়ে দিয়েছি, আর আমি ওই কড়াইটাতে সরি দেখো ভুলে গেলাম কি রান্না করছি, টমেটোর চাটনি বানাচ্ছি, Sorry sorry, please don't mind. তো রান্নাবান্না আমার মোটামুটি কমপ্লিট, টমেটোর চাটনিটা বসিয়ে রেখেছি। আর এদিকে টুকটাক কাজকর্ম কমপ্লিট করে নিচ্ছি সঙ্গে সঙ্গেই। তো তোমাদের দাদাভাই নাইট ডিউটি করে এসে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গেছে। তো তার জন্য বললাম যে তুমি টমেটো চাটনিটা কমপ্লিট করো, আমি পিহুকে নিয়ে আসি, কারণ টাইম হয়ে গেছে। তো এসে দেখি ওদের ছুটি হয়নি, তো আমি 2 মিনিট দাঁড়ালাম, তারপরে ছুটি হলো, তারপর ওদের নিয়ে দেখো বাড়ি চলে যাচ্ছি। আর আমি না স্নান করে এখনো পুজো দেওয়ার সময় পাইনি, মানে ওদের নিয়ে ঘরে যাব, তারপরে আমি পুজো দেবো। সাথী ঘোষ আমাকে কমেন্ট করেছে, দি ভাই তোমার বাপের বাড়ি নদিয়ার কোথায় বলবে প্লিজ, আমার বাড়ি নদিয়াতে। তো আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি একই জায়গায়। আমার শ্বশুর বাড়ির গ্রাম হচ্ছে আন্দুলবাড়িয়া কলোনি, আর আমার বাবার বাড়ি বলে হচ্ছে বড়নলদাহ কলোনি। তো চেনো কি না অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো বলছিলাম না কোয়ার্টারটা ফাঁকা আছে, পাশের একটা কোয়ার্টার, তো সেই কোয়ার্টারেই ফুল নিতে এসেছি। কদিন থেকে এখান থেকেই ফুল নিয়ে পুজো করি, কারণ অনেকগুলো ফুল ফোটে এই গাছটায়, আর ফুলগুলো একদিনেই নষ্ট হয়ে যায়, তো ওর জন্য খুব খারাপ লাগে দেখে। তা ভাবি যে না নিয়ে অন্তত পুজোটা দিয়ে দিই, যতদিন কোয়ার্টারে মানুষ না আসছে, তারপর তো যে আসবে কোয়ার্টারটা তারই হয়ে যাবে। ফিরোজ কবির, সেলিনা বিবি, অনু শর্টস অফিসিয়াল, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এত ভালোবাসা জানানোর জন্য। তোমরা এভাবে পাশে থেকো। তো এদিকে দেখো ফুল নিয়ে চলে এসেছি পুজো করতে। তো পুজো দেওয়ার পর আবারও যাবো রান্নাঘরে, কারণ রান্না কিছুটা বাকি আছে। ওই যে বললাম ছোলার ডালের বড়ি, সরি ছোলার ডালের বড়া বানাবো, তো সেটা এখনো বানানো হয়নি। তো এখন যাবো রান্নাঘরে, আর তোমাদের দাদাভাই স্নান করবে, স্নান করে রেডি হতে হতে আমি খাবার দাবার রেডি করে দেবো। একটা বোন আমাকে কমেন্ট করেছো, দি ভাই আমি ত্রিপুরা থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে তোমাকে, আমার নাম স্নেহা, প্লিজ নামটা নেবে। Thank you so much Sneha, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এভাবে পাশে থেকো। আর এদিকে দেখো সকাল থেকে কিচ্ছু খাওয়ার সময় পাইনি, তো প্রচন্ড জল তেষ্টা পেয়ে গেছিলো, তো সবার আগে একটুখানি জল খেয়ে নিলাম, তারপরে এখন আবার কাজ শুরু করব। মুসলি আমাকে কমেন্ট করেছো, আপু মাছের মাথা দিয়ে লাউ কি করে রান্না করো একবার দেখাবে আমার মিষ্টি আপু। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো নেক্সট যখন রান্না করবো আমি অবশ্যই তোমার সাথে রেসিপিটা শেয়ার করবো। রেসিপি একদম মানে একদমই সিম্পল, তেমন কিছুই না, তাও অবশ্যই আমি তোমাকে ডিটেলসে দেখিয়ে দেবো। তো এদিকে দেখো ছোলার ডালটা মিক্সার করে নিলাম, আর ছোলার ডালের মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা আর একটু নুন হলুদ জিরের গুঁড়ো দিয়েছিলাম, আর কিছুই দিইনি। আর একটুখানি পেঁয়াজ কুচিয়ে দেবো, বাস এই দিয়েই বড়া করবো, একদম সিম্পল। আর পিহু খুব ভালোবাসে খেতে, শুধু পিহু কেন আমরাও খুব ভালোবাসি খেতে, খুব ভালোই লাগে গরম গরম ভাতের সঙ্গে বড়া ভাজা বেশ ভালোই লাগে। তো যাই হোক এদিকে দেখো পেঁয়াজ কুচানো হয়ে গেছে।
মন্দিরা ব্লগস আমাকে কমেন্ট করেছো, দি ভাই একটা কমেন্ট করছি, জানি না রিপ্লাই করবে কিনা, তোমার প্রেগনেন্সিতে কি পেটে স্ট্রেচ মার্কস পড়েছিল আর তুমি কি ক্রিম ইউজ করেছিলে জানিও পরের দিন ভিডিওতে। তো thank you so much Mandira. আর আমার না স্ট্রেচ মার্ক প্রচুর আছে, মানে প্রচুর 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 আছে, আর আমি কিচ্ছু ইউজ করিনি, কারণ আমার যে প্রথম প্রেগনেন্সিটা ছিল না খুব সেন্সিটিভ ছিল, মানে আমার পিহু আমার অনেক কষ্ট করে, মানে অনেক ডক্টর দেখানোর পর আমার একটা মেজর অপারেশন হয়েছে, অপারেশন হওয়ার পর তারপর আমার পিহু হয়েছে, যার জন্য ওই সময় ডক্টর আমাকে কিছুই সাজেস্ট করেনি, আর ডক্টর বারণ করেছিল কোনো কিছু লাগাতে, যার জন্য আমাকে কিছুই মানে আমি কিছুই লাগাইনি। তো আমার প্রচুর স্ট্রেচ মার্কস হয়েছে, তো আমার তাতে কোনো অসুবিধা হয় না। আমি মনে করি যে একটা মা হওয়া হচ্ছে অনেকটা গর্বের বিষয়, তো এটা হচ্ছে তার স্মৃতিচিহ্ন, স্ট্রেচ মার্কস বলতে পারো। তো যার জন্য আমার সেরকম কিছুই মনে হয় না। তারপরেও আমি কোনোদিন কোনো ক্রিম ইউজ করিনি সেটা দূর করার জন্য। তো thank you so much কমেন্টটা করার জন্য। আর এদিকে দেখো আমার বড়া ভাজা রেডি হয়ে গেল। টাইগার গেমিং অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো, মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে, আমারও মন খুব খারাপ, আমার বাবার খুব শরীর খারাপ, তাও তোমার ভিডিও দেখছি আর কমেন্ট করছি। তো thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর নিজের বাবার একটু যত্ন নিও, ভালো করে ডক্টর দেখাও, আর তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই করি। সাহেব অনু কমেন্ট করেছো, তুমি এরকম হাসি খুশি সবসময় থেকো দিদি, আর বড় ভিডিও হলেও অসুবিধা নেই, তোমার ভিডিও দেখতে ভালো লাগে, আর তোমার কাজগুলোও খুব সুন্দর, আর কথাগুলোও বড় ভিডিও দেবে, তোমাদের অনেক ভালোবাসা দিদি। Thank you so much, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এভাবে পাশে থেকো সবসময়। আর এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, টমেটো চাটনি, ডাল, উচ্ছে ভাজা আর হচ্ছে বড়া ভাজা, এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এরপরে হচ্ছে তোমাদের দাদা ভাই যাবে হচ্ছে বিশিপ ডিউটি, মানে আজকে নাইট ডিউটি করে এসে ঘুমোলো, ঘুম থেকে উঠে বিশিপ ডিউটি চলে যাচ্ছে। তো আস্তে আস্তে সেই রাত 10টা বেজে যাবে, মানে 9:30 10টা বাজবে।
তো চলো আমার এখন অনেক কাজ বাকি, জামা কাপড় রোদ্রে দেবো, থালা বাসন ধোবো, মানে রান্নাঘর পুরো ক্লিন করব। তারপর পিহু তোজোকে দেখো ঘরের মধ্যে লাইটটা কেমন, না ঠিক আছে কেমন করছিল। তারপর পিহু তোজোকে স্নান করানো বাকি আছে এখনও। তো সারাদিন চলতে থাকলো, চলো টুকটুক করে কাজ করি, আর তোমরা সঙ্গে থেকো এইভাবেই।
টিএ লাইফস্টাইল লিখেছো, আমিও হলদিয়াতে থাকতাম, আমার পিসি শাশুড়ির ওখানে দোকান আছে, তো অবশ্যই তুমি যদি কখনো হলদিয়া আসো আবার তাহলে আমাদের এখানে এসো বেড়াতে। শিল্পী খাতুন লিখেছো, দি ভাই তোমার কথাগুলো খুব সুন্দর, তুমি সব কথা হেসে হেসে বলো আর সব ভিডিওতে হাসি খুশি থাকো, আমি আল্লাহর কাছে দোয়া করি তুমি সব সময় হাসি খুশি থাকো, I love you দি ভাই। Thank you so much শিল্পী, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমরা এভাবে পাশে থেকো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আকাশ গাঙ্গুলি লিখেছো, তোমার পকোড়াগুলো দেখে লোভ লেগে গেল বোন, তুমি সব কমেন্ট পড়ো বলে তোমার ভিডিওতে কমেন্ট করি, ভালো থেকো সবাইকে নিয়ে, বাই the বয়ে আমি মৌসুমি দি। তো thank you so much Mousumi দি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে তুমি দুর্গাপুর থেকে দেখছো, আমি যেখানে আমি 3 বছর কাটিয়ে এসেছি, তো দুর্গাপুরটাকে খুব মিস করি। তো thank you so much আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। সাজিদা বেগম আমাকে কমেন্ট করেছো, খুব সুন্দর ভিডিও দিদি, আমার চ্যানেলের নামটা বলো, সাজিদা সিম্পল লাইফস্টাইল। তো thank you so much Sajida. আর সবাই সাজিদা সিম্পল লাইফস্টাইল চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও। আর রজনী আমাকে লিখেছো, very nice vlog, I pray that Pihu language will change in school early. It is correct that central government employees children should take second language Hindi. All the best Pihu. তো thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর সত্যি মানে আমরা যে কি করে এত বড় ভুলটা করলাম যে আমরাও এখন মানে বুঝে পাচ্ছি না। এতগুলো বছর বাইরে থাকার পর এত মানে আমরা জানি যে হিন্দিতে পড়াতে হবে বা হিন্দি নিতে হবে, তারপরে এই বড় ভুলটা আমাদের যে কি করে হলো আমরা নিজেই বুঝতে পারছি না। তো যাই হোক, ভুল তো মানুষ মাত্রই হয়, তার জন্য দুঃখ করছি ঠিকই, কিন্তু ভুলটা শুধরানোর চেষ্টা করছি। তো thank you so much, তোমাদের অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এদিকে দেখো ওই ঘরের বিছানাটাকে সকালবেলা গোছানো হয়েছিল না, যেহেতু তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, তো বিছানাটাকে গুছিয়ে নিলাম, তারপর ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে বিকেলবেলা, পিহুকে দুপুরবেলা বই নিয়ে বসিয়েছিলাম, তারপর পিহুকে টিউশনে দিয়ে এসেছি, টিউশনে দিয়ে এসে বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর টুকটাক যা কাজকর্ম আছে ওগুলোকে কমপ্লিট করব। তারপর ওদের নিয়ে একটুখানি পার্কে যাব, মানে পিহুকে টিউশন থেকে নিয়ে এসে তারপর দুজনকে নিয়ে পার্কে যাব। সাথী ঘোষ লিখেছো, ভিডিওটা খুব ভালো লাগলো দি ভাই, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সাথী। সান্দাস লিখেছো, দিদি ভাই তোমাকে যত দেখছি তত ভালো লাগে, এইভাবে হাসি মুখে সবকিছু সামলাও, নিজের দুঃখটা কাউকে বুঝতে দাও না। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তাও তো তোমাদের আমি আমার <laughs> কষ্টটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বেশিরভাগ সময় আমি কম শেয়ার করার চেষ্টা করি, কারণ দেখো নিজের দুঃখটা যতক্ষণ না নিজের মধ্যে চেপে রাখা যায় ততক্ষণই ভালো। তো অনেক সবার মাঝখানে শেয়ার করলে না অনেক অনেক খারাপভাবে নেয়, অনেকে অনেক খারাপ কথাও বলে। তো আমি অনেক লাকি যে এখানে তোমরা সবাই আমার কষ্টটা বুঝতে পারলে, তোমরা সবাই আমাকে সাপোর্ট করছো। তো thank you so much, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। মিম নাসরিন লিখেছো, দি ভাই ভিডিও স্টার্টে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিয়েছো, কি বলবো, জাস্ট অসাধারণ, আমার ব্যাপক লাগে মিউজিকটা। Thank you so much মিম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অঞ্জলি লিখেছো, বৌদি ভাই পিহুর জন্য আমরা সবাই মিলে আশীর্বাদ করছি যে পিহু যেন ভালোভাবে অ্যাডমিশনটা হয়ে যাক, বৌদি ভাই চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। Thank you so much Anjali. সেই জন্যই তো আমি বললাম যে তোমাদের কাছ থেকে এতটা পজিটিভ এনার্জি পাই যে সত্যি এখন মনে হয় যেন না, আমার কষ্টটা তোমাদের সাথে শেয়ার করলে হয়তো আমি একটুখানি সলিউশন পাবো, যার জন্যই শেয়ার করলাম। তো thank you so much, তোমরা প্রে করো অবশ্যই পিহুর যেন খুব তাড়াতাড়ি অ্যাডমিশনটা আমরা ঠিকঠাকভাবে করাতে পারি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এদিকে দেখো পিহুকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি পার্কে দুজনকে নিয়ে। তো দুজনা দুদিকে খেলা করছে। তো পিহুর কাছে, পিহু তো বড় হয়ে গেছে, ওর কাছে না থাকলেও হয়, তো যেদিকে থাকে সেই দিকে আমাকে থাকতে হয়, কারণ ছোট তো কোথায় পড়ে সঙ্গে সঙ্গে লেগে যাবে, যার জন্য ওর কাছেই থাকি। আর রাবিয়া সুলতান আমাকে লিখেছো, পিহু সোনাকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে, লাভ you দিদি। দিদি আমার নামটা প্লিজ বলো, Rabiya Sultana. Thank you so much Rabiya Sultana, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো তোমরা।
একটা বোন আমাকে কমেন্ট করেছো, দিদি আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, লাভ you Pihu সোনা, দয়া করে আমার নামটা নিও, হোসনা আক্তার। তো thank you so much Hosna Akter, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এইভাবে পাশে থেকো তোমরা। তো এদিকে দেখো পার্ক থেকে চলে এসেছি, ওদের একটুখানি খেতে দিয়েছি, তারপর পিহুকে নিয়ে বই নিয়ে বসাবো। আর এখন দেখো হচ্ছে রাত্রেবেলা, মানে পিহুর বাবা এসেছে। পিহুর বাবা আজকে রাত্রে রান্না বান্না করিনি, পিহুর বাবা বললো যে বাজার থেকে খাবার নিয়ে আসবো, তার জন্য আর রান্না করা হয়নি। তো খাবার নিয়ে এসে এদিকে তোজো দেখাচ্ছে, মানে তোজো বলছে যে খুলে দেখাও কি আছে এর মধ্যে, ও ভাবছে হয়তো অন্য কিছু আছে। তো এই রাত 10টার সময় আসলো ডিউটি থেকে, আর রান্নাও করতে হলো না, খাবার দাবারও নিয়ে আসলো। দেখো এদিকে ফ্রাইড রাইস এনেছে, আর চিকেন চাপ এনেছে, আর একটুখানি চিকেন গ্রেভি এনেছে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমরা সবসময় এভাবেই আমার পাশে থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। তোমাদের অনেক অনেক ধন্যবাদ।